আলেমদের নেতৃত্বাধীন শুরাই নিজামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা এবার দুই পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্ব হবে আগামী ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি এবং দ্বিতীয় পর্ব ৩ ফেব্রুয়ারি থেকে ৫ ফেব্রুয়ারি। এ তথ্য নিশ্চিত করেছেন শুরাই নিজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান। তিনি বলেন, কয়েকদিনের মধ্যেই সরকার থেকে নতুন তারিখের প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে শুরাই নিজামের অধীনে শুধুমাত্র এক পর্বের ইজতেমার তারিখ নির্ধারণ করা হয়েছিল। অন্যদিকে সাদপন্থিদের ইজতেমা ৭ থেকে ৯ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তবে পূর্ব ঘোষিত তারিখে সাদপন্থিদের ইজতেমা হবে না। এখন পর্যন্ত তাদের তারিখও নির্ধারণ করা হয়নি। এদিকে শুরাই নিজামের তত্ত্বাবধানে ইজতেমার প্রস্তুতি শেষ পর্যায়ে রয়েছে। এরই মধ্যে বিদেশি মেহমানরা ইজতেমা স্থলে আসতে শুরু করেছেন।